আমার বাচ্চাদের নিয়ে, আমার নিজের মেয়েকে আমি মোটরসাইকেলে নিয়ে সবার আগে বাস স্ট্যান্ডে দাঁড়া করাই দিই। সব বাচ্চাদের নিয়ে সাথে সাথে বিভিন্ন সংগঠনের স্টুডেন্টরাও আসে, তাদের নিয়ে আমি বাসটার গতি নিয়ন্ত্রণ করি। বাসটা আমরা নিয়ন্ত্রণ আনার পর আমরা বিভিন্নভাবে শ্রমিকদের সাথে এই বিষয়টা নিয়ে দফায় দফায় আলোচনা করছি। শ্রমিক ভাইরাও তাদের সহযোগিতার কোনো কমতি কিন্তু রাখে নাই। আসলে কথার মধ্যে একটু অনেক সত্য কথা বলতে হয়। এই বাচ্চাটা নিয়ে খাজুরা বাস মালিক সমিতিও তাদের চেষ্টার কোনো ত্রুটি রাখে নাই। ওই দিন বসার পরে আমি যখন লাস্ট কথা বললাম, শ্রমিকরা তাদের সহযোগিতার হাত সাথে সাথে বাড়াই দিচ্ছে। ওই মুহূর্তে তারা যতদূর পারুক সহযোগিতা করেছে। গতকালও কিছুটা সহযোগিতা তারা করছে। আমরা আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন সংগঠনের ছাত্ররা মিলে খাজুরা বাজার থেকে অনেক টাকা আমরা এই মেয়েটার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আনা হয়েছে। আমরা ব্যক্তিগত গতকাল খাজুরা হাই স্কুলের যে চল্লিশ জন স্টাফ আছে, শিক্ষক আছে, তাদেরকে ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আমরা এক মাসের বেতন দিই। কথাটা এই জন্য বলছি, ওই বেতনটার টাকাটাও তারা মেয়েটার জন্য গতকাল দান করে দিচ্ছে। শিক্ষকদের আমরা যে বেতন, আমাদের শিক্ষকের যে উদারতা, যে প্রচেষ্টা মেয়েটার জন্য ছিল, আসলে যা এখানে বলার নয়, শুধু বলতে হয় আপনাদের। আমরা একটা বড় ফান্ডও গতকাল তৈরি করছি। আজকে আপনার আমাদের হাইওয়ে পুলিশের সাথে বসার দিন ছিল বারো বাজার হাইওয়ে পুলিশ ক্যাম্পে। সেখান থেকেও আমার শ্রমিক ভাইরা বড় একটা অঙ্ক আশ্বাস আমাকে দিচ্ছিল যে চেয়ারম্যান সাহেব, আমরা যতদূর পারি দেব। আমরা আমাদের স্কুল পক্ষ থেকে অনেক একটা বড় অ্যামাউন্ট ম্যানেজ করছিলাম। আমার যে হেড ম্যাডাম আছে, উনি আজকে সভাপতিকে সাথে করে নিয়ে ঢাকার উদ্দেশ্যে এতক্ষণ চলে যেত, কিন্তু সকালে একটা যেটা কানে আসার পরে ওনার যাওয়াটা স্থগিত হয়ে গেছে এবং মিটিংটাও আমরা স্থগিত করছি। আমার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সাহেব, উনিও কিন্তু তিন দিন মেয়েটার সাথে থাকাইছিলেন। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে যতদূর পারি আমরা চেষ্টার কোনো ঘাটতি রাখিনি। আমি আমার সমস্ত কর্মকাণ্ড সব শেষ করে তিন দিন পথে পথে ছাত্রদের পাশ পাশ ঘুরতেছি, যাতে কোনো, যেহেতু তারা আমাদেরই সন্তান, যেন অচেতন মনে কোনো ভুল না করে, সেই দিকেও কন্ট্রোল করেছি। তাদের সাথে করে নিয়ে তাদেরকে অনেক বুঝেছি। আমি এখনো বুঝবো যে আপনারা একটা কথা মনে রাখবেন, Money loss, something loss, character loss, everything all loss. আমরা যেন নিজের চরিত্রের সাথে কখনো বেইমানি না করি। আজকে মেয়েটার যে অবস্থা, প্রত্যেকটা সংগঠন মেয়েটার জন্য আগে আসছে। তারপরও আমার যে খাজুরা বাস মালিক সমিতি আছে তাদের কাছে অনুরোধ, আজকে সামান্য ভুলের জন্য একটা ছোট্ট ফুলের জীবন চলে গেল। এটার জন্য আপনারা সংযত হন, নিজেদের সাথে বসেন, নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আজকে কি হয়ে গেল, এই ফুলটা আর কখনো ফুটবে কিনা। আমি আসলে কিছু বলতে পারতেছি না, আমি আমার শরীরটা এই তিন দিন অত্যন্ত অসুস্থ। তারপরও আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে এই ফ্যামিলিটার পিছনে আছি এবং ইনশাল্লাহ থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।